আমরা আমাদের বাসা বাড়িতে যে সকল ডিভাইস ব্যবহার করি, যেমন TV, fridge, motor, mobile phone, laptop, fan ইত্যাদি, এগুলো ইলেকট্রিক্যাল ডিভাইস নাকি ইলেকট্রনিকস ডিভাইস, আজকের ভিডিওতে আমরা এটা জানব। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ইলেকট্রিক্যাল কি এবং ইলেকট্রনিক্স কি। বিজ্ঞানের যে শাখায় পরিবাহী বা কন্ডাক্টর এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ ও নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করা হয় তাকে ইলেকট্রিক্যাল বলা হয়। অন্যদিকে বিজ্ঞানের যে শাখায় সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ ও নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করা হয় তাকে ইলেকট্রনিক্স বলা হয়। অর্থাৎ ইলেকট্রিক্যাল ডিভাইসগুলোতে পরিবাহী বা কন্ডাক্টর নিয়ে কাজ করা হয়, আর ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করা হয়। এখন আমরা জানব কন্ডাক্টর বা পরিবাহী কি এবং সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী কি। এর আগে আমাদেরকে জানতে হবে পরিবাহিতা কি। পরিবাহিতা হচ্ছে কোনো পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ হওয়ার সময় কি পরিমাণ বাধা পাচ্ছে এবং কি পরিমাণ বাধা ছাড়া চলতে পারছে, এটাই হচ্ছে কোনো পদার্থের পরিবাহিতা। পরিবাহিতার উপর ভিত্তি করে যে কোনো পদার্থকে তিন ভাগে ভাগ করা যায়, যথা কন্ডাক্টর বা পরিবাহী, সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী, ইনসুলেটর বা অপরিবাহী। যে পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ সহজে চলাচল করতে পারে কোনো রকমের বাধা ছাড়া, তাকে পরিবাহী বলা হয়। বইয়ের ভাষায় এই সংজ্ঞাকে অন্যভাবে বলা যায়, কোনো পদার্থের বোরের শেষ কক্ষপথে তিনটির কম ইলেকট্রন বা তিনটি ইলেকট্রন থাকলে তাকে পরিবাহী বলা, যেমন তামা, অ্যালুমিনিয়াম, সোনা, রূপা ইত্যাদি। যে পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় কিছুটা বাধা প্রাপ্ত হয় তাকে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর বলা হয়। বইয়ের ভাষায় এই সংজ্ঞাকে অন্যভাবে বলা যায় যে কোনো পদার্থের বোরের শেষ কক্ষপথে চারটি ইলেকট্রন থাকলে তাকে অর্ধপরিবাহী বলা হয়। যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না তাদেরকে অপরিবাহী বা ইনসুলেটর বলা হয়, যেমন গ্লাস, কাঠ, রাবার ইত্যাদি। আশা করি আপনাদের মধ্যে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। এখন আমাদের মেইন টপিক, আমাদের বাসাবাড়িতে যে সকল লোড যেমন TV, fridge, mobile phone, fan, laptop ইত্যাদি, এগুলো ইলেকট্রিক্যাল ডিভাইস নাকি ইলেকট্রনিকস ডিভাইস? তার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে দেই যে কিছু কিছু ডিভাইস আছে যেগুলা ইলেকট্রিক্যাল ডিভাইস, আবার কিছু ডিভাইস আছে যেগুলা ইলেকট্রনিকস ডিভাইস, আবার কিছু ডিভাইস আছে যেগুলা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স দুইটার সংমিশ্রণে গঠিত। ফ্যান ইলেকট্রিক্যাল ডিভাইস নাকি ইলেকট্রনিকস ডিভাইস? তার আগে আমাদেরকে জানতে হবে ফ্যানের প্রধান অংশ অর্থাৎ কয়েল কি দিয়ে গঠিত বা কয়েলে কি আছে। ফ্যানের কয়েলে সুপরিবাহী তামা পেঁচানো থাকে, আর আমরা জানি ইলেকট্রিক্যাল ডিভাইসে পরিবাহী বা কন্ডাক্টর ব্যবহৃত হয়, তাই ফ্যান নিঃসন্দেহে একটি electrical device. TV electrical device নাকি ইলেকট্রনিকস ডিভাইস? আসলে টিভির ভিতরে যে সকল সরঞ্জাম বা ডিভাইস ব্যবহৃত হয় সেগুলো সম্পূর্ণ হচ্ছে ইলেকট্রনিকস ডিভাইস, তাই টিভি হচ্ছে একটি electronic device. Motor electrical device নাকি ইলেকট্রনিকস ডিভাইস? আসলে মোটর এবং ফ্যানের মধ্যে ব্যাখ্যা করলে তেমন একটা বিশ্লেষণ নেই। মোটরেও যে কয়েলটি ব্যবহৃত হয়, যেই কয়েলটি তামার বা সুপরিবাহী কিছু দিয়ে পেঁচানো থাকে, তাই নিঃসন্দেহে বলা যায় মোটরে একটি ইলেকট্রিক্যাল ডিভাইস, কারণ ইলেকট্রিক্যাল ডিভাইস সমূহ কন্ডাক্টর বা পরিবাহী দিয়ে গঠিত হয়। ফ্রিজ ইলেকট্রিক্যাল ডিভাইস নাকি ইলেকট্রনিকস ডিভাইস? কম্প্রেসার হচ্ছে ফ্রিজের প্রধান একটা অংশ এবং এই কম্প্রেসারটি হচ্ছে ইলেকট্রিক্যাল পার্ট এবং ফ্রিজে বিভিন্ন সেন্সিং ইউনিটে কাজ করার জন্য ইলেকট্রনিকস ডিভাইস ব্যবহৃত হয়। তাই বলা যায় ফ্রিজ হচ্ছে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স দুইটার সমন্বয়ে গঠিত। এরকম আরও অনেকগুলো ডিভাইস আছে যেগুলা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স দুই পার্টের সমন্বয়ে গঠিত। উদাহরণস্বরূপ বলা যায় লিফট। লিফটের মধ্যে যে মোটরটি ব্যবহৃত হয়, মোটর হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস এবং লিফটের বিভিন্ন সেন্সিং ইউনিট, যেমন বিভিন্ন বাটন যেগুলা সেন্সিং ইউনিট হিসাবে কাজ করে, বিভিন্ন ধরনের তথ্য প্রেরণ করে লিফটে, সেগুলো হচ্ছে ইলেকট্রনিক্স পার্ট। তাই বলা যায় লিফট ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স দুইটার সমন্বয়ে গঠিত। সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও বা ইলেকট্রিক্যাল নলেজ সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।